আমি কিভাবে যাব? আনা কেফ রুহ। এখানে আনা মানে আমি, কেফ মানে কিভাবে, রুহ মানে যাওয়া। আনা কেফ রুহ অর্থাৎ আমি কিভাবে যাব। সে কোথায় গিয়েছে? হুয়া ওয়েন রুহ। এখানে হুয়া মানে সে, ওয়েন মানে কোথায়, রুহ মানে যাওয়া। হুয়া ওয়েন রুহ অর্থাৎ সে কোথায় গিয়েছে। এটা কে ভেঙেছে? হাদা মিন কাসার। এখানে হাদা মানে এটা, মিন মানে কে, কাসার মানে ভাঙা। হাদা মিন কাসার অর্থাৎ এটা কে ভেঙেছে। দয়া করে আমাকে এখানেই নামিয়ে দিন। নাজ্জেলনি হিনা বিল্লাহ। এখানে নাজ্জেলনি মানে নামিয়ে দেওয়া, হিনা মানে এখানে, বিল্লাহ মানে দয়া করে। নাজ্জেলনি হিনা বিল্লাহ অর্থাৎ দয়া করে আমাকে এখানে নামিয়ে দিন। প্রিয়, আমার টাকা লাগবে। হাবিবি আনা আবগা ফুলুস। এখানে হাবিবি মানে প্রিয়, আনা মানে আমার, আবগা মানে লাগবে, ফুলুস মানে টাকা। হাবিবি আনা আবগা ফুলুস অর্থাৎ প্রিয়, আমার টাকা লাগবে। আমার কাছে টাকা নেই। আনা মাফি ফুলুস। এখানে আনা মানে আমার, ফুলুস মানে টাকা, মাফি ফুলুস মানে টাকা নেই। আনা মাফি ফুলুস অর্থাৎ আমার কাছে টাকা নেই। আমার অনেক সমস্যা আছে দেশে। আনা ফি মুশকিলা জিয়াদা বিলাদ। এখানে আনা মানে আমার, ফি মুশকিলা মানে সমস্যা আছে, জিয়াদা মানে অনেক, বিলাদ মানে দেশে। আনা ফি মুশকিলা জিয়াদা বিলাদ অর্থাৎ আমার অনেক সমস্যা আছে দেশে। আপনি এখন টাকা দিবেন। ইনতা আলহিন আতি ফুলুস। এখানে ইনতা মানে আপনি, আলহিন মানে এখন, আতি মানে দেওয়া, ফুলুস মানে টাকা। ইনতা আলহিন আতি ফুলুস অর্থাৎ আপনি এখন টাকা দিবেন। আমি আরবি বুঝি না। আনা মাফি মালুম আরবি। এখানে আনা মানে আমি, মালুম মানে বোঝা বা জানা, মাফি মালুম মানে বুঝি না বা জানি না। আনা মাফি মালুম আরবি অর্থাৎ আমি আরবি বুঝি না। দেখেই বুঝেছি তুমি নতুন। সুফ মালুম ইনতা জাদিদ। এখানে সুফ মানে দেখা, মালুম মানে বোঝা, ইনতা মানে তুমি, জাদিদ মানে নতুন। সুফ মালুম ইনতা জাদিদ অর্থাৎ দেখেই বুঝেছি তুমি নতুন। তোমার কাজ আছে নাকি নেই? ইনতাফি সুগল ওয়ালা মাফি। এখানে ইনতা মানে তোমার, ফি মানে আছে, সুগল মানে কাজ, ওয়ালা মানে নাকি, মাফি মানে নেই। ইনতাফি সুগল ওয়ালা মাফি অর্থাৎ তোমার কাজ আছে নাকি নেই। আমার কাজ নেই। আনা মাফি সুগল। এখানে আনা মানে আমার, মাফি মানে নেই, সুগল মানে কাজ। আনা মাফি সুগল অর্থাৎ আমার কাজ নেই। আমার একজন লোক দরকার। আনা লাজিম ওয়াহিদ নফর। এখানে আনা মানে আমার, লাজিম মানে দরকার, ওয়াহিদ মানে এক, নফর মানে লোক। আনা লাজিম ওয়াহিদ নফর অর্থাৎ আমার একজন লোক দরকার। ঠিক আছে, তুমি আগামীকাল কাজে এসো। ইনতা বুকরা ইজি সুগল সা। এখানে ইনতা মানে তুমি, বুকরা মানে আগামীকাল, ইজি মানে আসা, সুগল মানে কাজ, সাহ মানে ঠিক আছে। ইনতা বুকরা ইজি সুগল সা অর্থাৎ ঠিক আছে, তুমি আগামীকাল কাজে এসো।